মালয়েশিয়ায় নব্বই দিনের বেশি অবৈধভাবে অবস্থানকারী বিদেশিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এই ঘোষণা দিয়েছেন। সংবাদ মাধ্যম বেরনামা এই খবর দিয়েছে। বিদেশিদের জন্য চালু করা অভিবাসন বিভাগের নতুন নিয়ম অনুযায়ী আগামী মাস থেকে যারা দেশটিতে নব্বই দিনের বেশি সময় অবৈধভাবে অবস্থান করবেন, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার পাশাপাশি আদালতে মামলা না করে বা আইনগত জটিলতা পাশ কাটিয়ে সরাসরি জরিমানা করা যাবে। যারা ত্রিশ দিন বেশি থাকবেন, তাদের প্রতিদিন ত্রিশ রিঙ্গিত করে সর্বোচ্চ নয়শো রিঙ্গিত জরিমানা করা হবে। আবার ষাট দিন অতিরিক্ত থাকলে এককালীন এক হাজার রিঙ্গিত এবং নব্বই দিনের বেশি থাকলে দুই হাজার রিঙ্গিত জরিমানা করা হবে। এছাড়া নব্বই দিনের বেশি অবৈধভাবে অবস্থানকারী প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত করা হবে এবং আদালতে মামলাও চালাতে পারবে। এই নতুন নিয়মের ফলে আইনি প্রক্রিয়ায় অবৈধ অভিবাসীদের দ্রুত ফেরত পাঠানো সহজ হবে।